আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব লোভনীয় স্বাদে ছোট তেলাপিয়া মাছের ভর্তা। তাও যদি হয় নিজের পুকুরে তাহলে তো কোনো কথাই নেই। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এখানে আমি ছোট ছোট তেলাপিয়া মাছ খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দেন এর মাথাটা ফেলে দিব, মানে কেটে বাদ দিয়ে দিব, কারণ এর মাথার মধ্যে একটা পাথর থাকে, সেটা খেতে আমার একদমই ভালো লাগে না। আপনারা চাইলে রেখে দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর যে মাছটা আমি কেটে ধুয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। দেন এ পর্যায়ে অ্যাড করে দিব হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। অ্যাড করে দিব দেড় কাপ পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচা পাকা মরিচ দিয়েছি ফালি করে, দিয়েছি ধনে পাতা, অ্যাড করে দিয়েছি হাফ কাপ রসুনের কোয়া। রসুনটা কিন্তু অবশ্যই দিতে হবে। দেন আমি কিছুক্ষণ ভেজে নিব। হালকা একটু কালার চলে আসলে এর মধ্যে আমি অ্যাড করে দিব সামান্য একটু পানি। অবশ্যই পানিটা সামান্য দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। ঢাকনা দিয়ে দিলাম। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন সবটুকু পানি আমার টেনে এসেছে। এই পর্যায়ে চুলোর আঁচটা লোয়ে রেখে একটা স্পুনের সাহায্যে আমি চুলোর উপরেই এই ভর্তাটা করে নিব। বিশ্বাস করেন, এইভাবে একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই ভর্তাটা খেতে এত মজা হয়।
এ পর্যায়ে অ্যাড করে দিব হাফ চামচের মতো চিলি ফ্লেক্স, এতে ফ্লেভারটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। তো গাইজ দেখতে পারছেন অলরেডি আমার ভর্তাটা হয়ে গিয়েছে। এখন আমি এটা পরিবেশন করে নিব। তো গাইজ দেখতে পারছেন ভর্তাটা কতটা লোভনীয় লাগছে দেখতে। একটু ইউনিকভাবে দেখিয়েছি, যারা এভাবে কখনো খাননি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে।